হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা কর্ম সন্ন্যাস যোগ শ্লোক নাম্বার এগারো। কায়েন মনসা বুদ্ধা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্তাত্ম শুদ্ধয়ে। কায়ন মানে দেহের দ্বারা, মনসা মনের দ্বারা, বুদ্ধা বুদ্ধির দ্বারা, কেবলয় বিশুদ্ধ, ইন্দ্রিয়ই ইন্দ্রিয়ের দ্বারা, অপি এমনকি, যোগিন কৃষ্ণ ভাবনাময় নিষ্কাম কর্মযোগীগণ, কর্ম কর্ম কুর্বন্তি করেন, সঙ্গম আসক্তি, ত্যক্তা পরিত্যাগ করে, আত্ম আত্মা শুদ্ধয়ে শুদ্ধ করার জন্য। অনুবাদ: আত্মশুদ্ধির জন্যই কেবল যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে থাকেন। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করবার জন্য শরীর, মন, বুদ্ধি অথবা এমনকি ইন্দ্রিয়ের দ্বারা অনুষ্ঠিত যে কোনো কর্ম জড়জাগতিক কলিস কলুষ থেকে মুক্ত হয়। কৃষ্ণ ভাবনাময় কর্মের কোনো জড় প্রতিক্রিয়া হয় না, তাই কৃষ্ণ ভাবনাময় কর্ম করার ফলে অনায়াসে সদাচার সাধিত হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী তার বর্ণনা করে বলেছেন, ইহা যস্য হরের দাস্যে কর্মণা মনসা গিরা নিখিলা সপ্যবস্থাসু জীবন মুক্ত স উচ্যতে। যিনি শরীর, মন, বুদ্ধি ও বাণী দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, এই জড়জগতে অবস্থান করলেও এবং এমনকি তথাকথিত জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ। তার কোনো রকম মিথ্যা অহংকার নেই এবং তিনি কখনোই মনে করেন না তার দেহটি হচ্ছে তার স্বরূপ অথবা তিনি তার দেহটির মালিক। তিনি জানেন যে তার দেহটি তার স্বরূপ নয় এবং তার দেহটি তার সম্পত্তি নয়। তিনি শ্রীকৃষ্ণের এবং তার দেহটিও শ্রীকৃষ্ণের। যখন তিনি তার দেহ, মন, বুদ্ধি, বাণী, জীবন, ধন আদি সবই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিবেদন করেন, তৎক্ষণাৎ তিনি সর্বতোভাবে কৃষ্ণগত প্রাণ হয়ে যান। কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকার ফলে তিনি জড়দেহটিকে নিজের স্বরূপ বলে মনে করার মিথ্যা অহংকার থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন। এটি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ বিকশিত অবস্থা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, জয় গুরু।